এই যে দেখেন ভাইয়া ওড়না,
ওড়না,
এই যে দেখেন ভাইয়া
এটা একটা মডেল
ডিজিটাল প্রিন্টের উপরে, কোয়ালিটি সম্পন্ন এবং দামের তুলনায় জিনিস অনেক ভালো আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের উপর,
এই যে দেখেন হাতের কাপড়, ব্যাক পার্ট এবং নিচে কিন্তু হাতের কাপড় ভাই।
খুবই সুন্দর একটি মডেল।
আসলে যেটা খুলবো সেটা এরকম আপনার কাছে খুবই আকর্ষণীয় মনে হবে, দেখছেন
আচ্ছা,
একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে ভাই প্রত্যেকটা কালার। কালারটা ব্যতিক্রম ভাই, ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে ভাইয়া।
কালারটা ব্যতিক্রম। আচ্ছা, এটারই আর একটা ডিজাইন, তাই তো?
জি, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ধামাকা একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে আসবো, মানে নিয়ে এসেছি অলরেডি, আর খুবই সাশ্রয়ী একটি দামে, আপনারা খুবই খুশি হয়ে যাবেন। আপনারা কেউ স্কিপ করবেন না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমরা কথা না বাড়িয়ে চলেন শুরু করি। তানজিম ভাই, কি দেখবো আজকে?
জি ভাই, আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাবো ভাই, এবং অল্প দামের লাভবান কিভাবে হবেন সেরকম কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
এবং বিশেষ আকর্ষণের কিন্তু আজকে শাপলা টেক্সটাইলের আপনার রঙিন রূপবান থাকবো ভাই আজ।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন দেখছি।
তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমরা যেমন আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি, এবং আপনারাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া ভাই।
হ্যাঁ,
শুরু করলাম।
শুরু করি।
আচ্ছা, এই যে দেখেন আজকে প্রথমেই কিন্তু বিশেষ আকর্ষণটাই দেখাই ভাই।
হুম হুম,
যেমন কালার তেমন হচ্ছে আপনার কোয়ালিটি, 100% পিওর সুতি একদম ভাইয়া, এবং দামটাও কিন্তু খুবই সাশ্রয়ী, এই জন্যই কিন্তু আপনাদেরকে আজকে বললাম আকর্ষণ।
আচ্ছা, জি,
এই যে দেখেন ভাইয়া, সেলোয়ারের কাপড়ও কিন্তু শুধু একদম সেম ম্যাচিং করা।
ম্যাচিং করা
জি, এই যে দেখেন ভাইয়া ওড়না,
যেমন কালার তেমন
ওড়না,
সেম ক্যাটালগ। দেখেন এগুলার কালার গুলা দেখেন ভাই, অসাধারণ।
কালার রয়েছে।
দেখেন ডিজাইন, আপনার যার যেরকম কালার লাগবে, ডিজাইন লাগবে, ভিডিও কল দিবেন, দিয়া কইবেন। দেখেন বাসায় রেগুলার ইউজ করার জন্য যে আপুরা মনে করেন যে একটু সাশ্রয়ী রেঞ্জের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্যই কিন্তু আজকে নিয়ে আসলাম, শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য।
শুধুমাত্র পাইকারি দিচ্ছে।
তানজিম ভাই, মাল তো আমরা একটা দেখলাম, বিষয় হচ্ছে প্রাইসটা কি সেরকম অফার থাকবে তো?
জি ভাই, অবশ্যই ভাই, আকর্ষণীয় কেন বললাম ভাই, দেখেন এই যে দেখেন রঙিন রূপবান, শুধু কইবেন আর ফোন দিবেন। এই শাপলা টেক্সটাইলের এটা হচ্ছে রঙিন রূপবান, আমরা দিচ্ছি মাত্র 380 টাকা পিস ভাই।
380 টাকা পিস।
জি ভাই, 380 টাকায় দেখেন, এমন কেউ আছে যে চয়েস করবো না ভাই?
জি জি,
দেখেন মালগুলা, জি শুধু নিয়ে রাখেন ভাই।
সর্বনিম্ন 500 টাকায় রিটেল সেল আছে, সর্বনিম্ন।
সামনে রোজা, ঈদ, এগুলো কিন্তু আপনারা নিয়ে রাখলে হচ্ছে ভালো লাভ করতে পারবেন।
জি, শুধু নিয়ে রাখেন, দেখবেন কিনাতে লাভবান না হতে পারলে ভাই সেল করে লাভ করতে পারবেন।
জি জি জি,
খুবই কোয়ালিটি সম্পন্ন শাপলা টেক্সটাইলের রঙিন রূপবান, মাত্র 380 টাকা পিস।
ডিজাইন কি শুধু এইগুলোই
মাত্র 380 টাকা পিস।
ডিজাইনের অরহ ডিজাইন আছে ভাই, এই যে দেখেন মালেরও শুধু মানে জায়গা নাই, প্রচুর ডিজাইন আছে এখনো আরো 15-20টা।
না, এই রঙিন রূপানের ডিজাইন কি আর আছে? দেখো, তারপরে
মানে এই যে দেখেন এখানে যে আমি দেখাইছি, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মানে এখানেই কিন্তু আমরা প্রায় 8টা 10টা ডিজাইন আছে ভাই।
জি জি জি,
এরকম প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে আপনার নোভা।
নোভা।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অনেকগুলা কোয়ালিটি দেখাবো।
জি জি,
এই যে দেখেন ভাইয়া,
এটা একটা মডেল
ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের উপর,
কাপড়ের কোয়ালিটি খুব অনেক ভালো না
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি একদম যতদিন ব্যবহার করবে এরকমই থাকবে, এগুলো একদম প্রসেসিং করা থাকে ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন,
তানজিম? এটা এটা দাম দাও তুমি মাত্র 650 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ভাইয়া, আকর্ষণীয় দামে ভাইয়া, মাত্র 650 টাকা পিস।
মাত্র 650 টাকা পিস।
জি ভাইয়া, সেম ক্যাটালগ।
আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগ।
আমি আজকে অনেকগুলা কালেকশন দেখাবো, তাই আমি একটু অল্প করে খোলার চেষ্টা করছি আপনাদেরকে।
জি জি, যেহেতু অনেক মডেল রয়েছে,
জি জি জি
এগুলো ওটা 5 হাত, তাই না?
জি একদম নামাজি ওড়না, সেলোয়ার আড়াই গজ।
সেলোয়ার আড়াই গজ।
নামাজি ওড়না, এখানে কিন্তু অনেক মডেল।
এবং আমরা কিন্তু চ্যানেলে আমরা এই জন্য এই দামগুলা বলে দিই যে আমাদের দামে কিন্তু কেউ দিতে পারবে না ভাই।
জি জি জি
আপনারা যেন ঠকে না যান, আপনারা যেন নিয়ে আমার থেকে না নেন আরেকজন থেকে নিলেও যেন আপনারা কিনাতে লস না করেন ভাই।
জি জি
আর যদি বাংলাদেশের সব জায়গা থেকে যদি 10 টাকা 20 টাকা থ্রি পিসে কম হয় তাহলে আমাদের থেকে নিবেন ভাই।
জি জি,
দেখেন ডিজাইনগুলা, কালারগুলা, প্রত্যেকটা এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, শুধু কল করবেন। কেবল একটা বান্ডেল খুললাম ভাই, একটা বান্ডেলেই দেখেন কতগুলা ডিজাইন বের হয়েছে ভাই।
কতগুলো রয়েছে। জি জি
এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, দেখেন প্রত্যেকটা কালার মার্জনীয় এবং কালারগুলো কিন্তু খুব চয়েসফুল কালার ভাই।
জি জি,
এটা দিচ্ছি আমরা নোভা মাত্র 650 টাকা পিস।
650 টাকা পিস।
জি ভাইয়া, এবার দেখাবো আমরা হচ্ছে সুইস বয়েলের। এটা আপনার খুবই চমৎকার দেখাই আপনাদেরকে, অর্গেন্ডি কাপড়ের উপরে ভাইয়া সুইস বয়েল, খুবই চমৎকার। আসলে কাপড় দেখতে যেরকম সুন্দর তেমন কাপড়টা না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
জি জি,
যখন নিবেন তখন আপনারাই বলবেন যে না আসলে কোয়ালিটি সম্পন্ন এবং দামের তুলনায় জিনিস অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং সেলোয়ারের কাপড়, এই সেলোয়ারের কাপড় আপনি বাজারে কিনতে পাইবেন না ভাই। ওড়নাটা দেখলেই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন ভাই,
তারপরে 720 টাকা মাত্র, 720।
মাত্র
720 টাকা পিস।
720 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর একটি মডেল।
হ্যাঁ ভাই, এই যে দেখ,
একই ডিজাইন আছে, আরেকটা ডিজাইন অন্য ডিজাইন।
আচ্ছা এটা ব্যতিক্রম ডিজাইন। আচ্ছা
এটা আর একটা মডেল নাকি সেম তানজিম ভাই?
কালারটা ব্যতিক্রম ভাই, ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে ভাইয়া।
কালারটা ব্যতিক্রম। আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে সেম ক্যাটালগ।
জি,
অনেকেই কিন্তু ভাই সেলরের কাপড় নিয়ে প্রশ্ন তুলেন, বলেন অসাধারণ কাপড় ভাই, কাপড় ধরলেই বুঝতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই।
হুম,
দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
খুবই সুন্দর।
পাকা পাঁচ হাত।
পাঁচ হাতের একদম। দেখেন ওড়নার সাইডেও কিন্তু কারুকাজগুলা খুবই চমৎকার,
কালারগুলো কেমন দেখছো আকাশ? কালারগুলো অনেক উজ্জ্বল।
জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ফুটছে।
একদম সেম ম্যাচিং করা, মাত্র 720 টাকা পিস ভাইয়া।
মাত্র 720 টাকা পিস,
জি ভাইয়া, কালারগুলো একটু দেখাই দিই, যার যেরকম কালার প্রয়োজন ভাই। দেখেন লাল, মিষ্টি, অ্যাশ কালার ভাই।
কালার ডিজাইন
মাত্র একটা বান্ডেল খুললে আপনাদেরকে একটা ডিজাইন একটা কালার একটু দেখানোর চেষ্টা করছি ভাই, এরকম অসংখ্য ডিজাইন আছে। দেখেন ভাই, ব্ল্যাক থেকে শুরু করে কি কালার লাগবে ভাই, সব কালার আছে।
সব রয়েছে।
জি ভাই, দেখেন সেম, এটা সুইচ ভয়েল, এটা দিচ্ছি মাত্র 720 টাকা পিস।
720 টাকা পিস।
জি ভাইয়া, এবার দেখাবো আরেকটা কালেকশন,
আচ্ছা,
এটা কিন্তু আরো অনেক ডিজাইন আছে, তাই না?
অসংখ্য ডিজাইন আছে, মাত্র আমি তো অল্প করে দেখাচ্ছি।
ফোন দিয়ে চাই নেবেন।
জি জি, নামটা যেমন নবাবী ভাইয়া, জিনিসটাও নবাবের মতোই ভাইয়া এক কথায়।
জিনিসটাও নবাবী। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হাতের কাপড় ব্যাক পার্ট এবং নিচে কিন্তু হাতের কাপড় ভাই।
জি জি,
সমান করে ধরো, সমান করে ধরো, অনেক জোর, যে কোনো মেয়ের গায়ে।
দেখেন লং ফ্রি সাইজ এক কথায়, যে কোনো আপনার হেলদি হোক আর যেমনই হোক এগুলা কিন্তু হবে ভাইয়া।
হুম হুম, জি জি।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়।
ওড়নাটা দেখি কেমন,
আসলে কোয়ালিটি সম্পন্ন জিনিসের গ্লেজই থাকে অন্যরকম ভাইয়া।
খুবই সুন্দর
নয় আমরা আরেকটা দেখি।
এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে সেম ক্যাটালগ, জি, ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন
ক্যাটালগ। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ সূর্যমুখী ফুল একদম।
প্রত্যেকটা, এবং ব্যাক পার্টেও কিন্তু থাকবে আপনার
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি মডেল, সালোয়ারের কাপড়।
সেম ম্যাচিং। এটাতেও কিন্তু 2.5 গজ থাকবে ভাইয়া সেলোয়ারের কাপড়, এবং ওড়না থাকবে 5 হাত, একদম নিট।
আচ্ছা আচ্ছা
নবীটা তুমি আরেকটা করো, আরেকটা দেখি, সেই ডিজাইন তুই আমার কাছে ভালো লাগে।
জি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আসলে যেটা খুলবো সেটা এরকম আপনার কাছে খুবই আকর্ষণীয় মনে হবে।
আরেকটা ডিজাইন,
দেখেন ওড়নাতে সহকারে।
আচ্ছা, এটা 5 হাত নামাজি ওড়না।
দামটা খুব সস্তায় থাকে, তাই না?
জি আচ্ছা, আমরা তো একটা সূর্যমুখী খুলেছি, আরেকটা একটু লাইট কালার খুলি।
হুম হুম,
ভিডিও কল দিবেন, এরকম ডিজাইন আকর্ষণ। এই যে দেখেন ভাইয়া, সবগুলাই কিন্তু এরকম, এক একটা এক এক রকম,
জি জি জি,
এত দেখানো তো সম্ভব হয় না,
সম্ভব হয় না।
তবে আপনারা কল দিবেন, আমরা ভিডিও কলে দেখাবো।
জি স্ট্যান্ডার্ড ভাইয়া, দেখছেন কালারগুলো।
স্ট্যান্ডার্ড। জি জি,
নবাবিটার দাম পড়বে কত?
নবাবী, এই নবাবী থ্রি পিসটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 850 টাকা পিস। এই যে দেখেন।
কালারগুলো না
জি ভাইয়া, এবার দেখেন এটার কিন্তু অসংখ্য কালার আছে, এক একটা এক এক রকম ভাই। ভিডিও কল দিবেন, প্রত্যেকটার ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন।
দাম পড়বে
দাম পড়বে মাত্র 850 টাকা পিস।
মাত্র 850 টাকা পিস।
জি ভাই, 850 টাকা পিস।
আচ্ছা,
এরকম এই যে দেখেন, এখানে যদি আমি দেখাই শেষ হবে না দেখানোর ভাই। প্রত্যেকটার কালার এবং ডিজাইন এক একটা এক এক রকম আঙ্গিকায়। দেখেন একটুখানি লক্ষ্য করলে বুঝতে পারবেন ডিজাইনের কোনো শেষ নাই। এরকম দেখেন, এটা একটা ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা আলাদা।
জি জি জি,
নবাবী থ্রি পিস মাত্র 850 টাকা পিস। ভাই এবার আরেকটা কালেকশন দেখাই।
ওকে।
এই সব থ্রি পিস ভাই দোকানে রাখলে দোকানের চেহারা পাল্টাই যাইব ভাই, লাইট লাগবো না, এমনি কাপড়ই ফোকাস দিব ভাই।
হুম হুম, জি জি, কালারগুলো অনেক সুন্দর।
দেখছেন
আচ্ছা,
একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে ভাই প্রত্যেকটা কালার, প্রত্যেকটাই কিন্তু একদম পাঁচ হাতের ভাই, নিট থাকবে, খুবই
ওড়না
পড়বে মাত্র।
সুন্দর। মাত্র 620 টাকা পিস ভাইয়া।
620 টাকা পিস।
জি ভাইয়া, এটার কালার হচ্ছে আপনার চারটা কালার।
আচ্ছা, চারটা কালার রয়েছে,
জি ভাই, একটা খুলে দেখালাম আর তিনটা কালার, মোট চারটা, 620 টাকা।
আর এই তিনটা কালার। জি জি, আচ্ছা, এটা আরেকটা মডেল।
মডেল বলতে ভাই এটা আরেকটা ডিজাইন,
ওকে,
কাপড়ের কোয়ালিটিও ব্যতিক্রম।
আচ্ছা, এটারই আরেকটা ডিজাইন, তাই তো?
জি এই যে দেখেন ব্যাকপার্টটাও যদি আপনাদেরকে দেখাই দিই, এবং হাতের কাপড়টা প্রত্যেকটাই দেখছেন প্রিন্ট থাকবে এবং ব্যাকপার্টেও কিন্তু থাকবে।
জি জি
এত সুন্দরভাবে দেখায়, নিখুঁতভাবে দেখায় আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য যে আসলে যদি বিজনেস করতে হয় অবশ্যই জিনিসটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং লাভ সীমিত লাভে কিনে আপনাকে সেল করতে হবে ভাইয়া।
জি জি জি,
জিনিসগুলা কিন্তু খুবই আপনি আকর্ষণীয় একটা দামে পাচ্ছেন। আজকে যে কালেকশনগুলো দেখলাম প্রত্যেকটা কালেকশনই কিন্তু চমৎকার ভাই।
চমৎকার।
এটাও আমরা দিচ্ছি মাত্র 620 টাকা পিস।
620 টাকা পিস,
জি ভাইয়া, এটারও আপনি পেয়ে যাচ্ছেন চারটা কালার।
চারটা কালার।
অলরেডি একটা দেখলাম।
আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে রাখার মতো প্লেস নাই ভাই।
জি জি
এখানে এর উপরে যদি আমরা আরো উঁচু করতে যাই পড়ে যাবে ভাই, এই জন্য আসলে
জি, আমাদের শপে আসলে সবকিছুই মালে ভরপুর থাকে।
কারণ বিভিন্ন একটা শপ সাজানোর জন্য যত রকমের আইটেম প্রয়োজন সব রকম আইটেম কিন্তু আমরা এই শপে পেয়ে যাবেন আপনারা একসাথে।
জি জি,
এই জন্য আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। বাকিটা আপনারা ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে নিতে পারবেন, বা এগুলোরও যদি স্ক্রিনশট দেন, দেওয়ার পরে যে এটা যতগুলো কালার আছে আপনি দিয়ে দিতে পারবেন। এরকম হাজার হাজার ডিজাইন পাইবেন ভাই, কালার পাইবেন।
আচ্ছা
অবশ্যই ভিডিওটা যারা দেখছেন তারা দ্রুত মালগুলা নিয়ে নেবেন এবং সামনে যখন একটা সিজন অবশ্যই লাভবান হতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে রঙের সুতায় 100% গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আপনারা মালগুলো ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের Facebook page, YouTube channel, TikTok ID, অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে, সেগুলোতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, আপনার যার যেটা প্রয়োজন আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে নাহলে ফেসবুক পেজে আপনারা চেক আউট দেন, আপনারা চেক দিয়ে যার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।